হোমিওপ্যাথিক এমন একটা ওষুধের ব্যাপারে কথা বলবো যে ওষুধটা আসলে হোমিওপ্যাথির বলা চলে যে সর্বপ্রথম বা প্রধানতম একটা ঔষধ। আর এই ওষুধটি সম্পর্কে আপনি জানতে পারলে আপনার পরিবারকে মোটামুটি প্রাথমিক যে রোগগুলো আছে সে রোগগুলো থেকে মোটামুটি সুরক্ষিত করতে পারবেন এবং সেই সাথে আপনি যদি চিকিৎসক হন তাহলে চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি ভালো রকমের একটা সহায়তা আপনি কিন্তু এখানে পেতে পারেন। তো যাই হোক, ওষুধটি অত্যন্ত বেসিক লেভেলের একটা ওষুধ, সাধারণ মানুষের জন্য এটা অনেক বেশি উপকৃত হবে। তো যে ওষুধটির ব্যাপারে কথা বলতে চাচ্ছি এই ওষুধটির নাম হলো একোনাইট নেপালিস বা শর্ট নামে যেটাকে বলা হয় একোনাইট ন্যাপ। এই একোনাইট ন্যাপ মূলত একটা সম্পূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ। এই ওষুধটি প্রুভ করেছিলেন ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান, যিনি হোমিওপ্যাথির জনক, এবং আঠারোশো পাঁচ সালে তিনি এই ওষুধটি পরীক্ষা চালান এবং এটা প্রুভ করেন এটা মানুষের জন্য, মানুষ মানব দেহের জন্য উপকারী এবং কোন কোন কাজে কি কি ভাবে ব্যবহৃত হয় সেটা নিয়ে তিনি প্রুভ করেন এবং এরপর থেকে এই ওষুধটি নিয়মিতভাবে মানুষের স্বাস্থ্য সুরক্ষায় ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। এই ওষুধটি মূলত ব্যবহৃত হয় নতুন রোগের ক্ষেত্রে, তরুণ রোগের ক্ষেত্রে, এবং এই ওষুধটি মানুষের শরীরের যে সমস্ত অঙ্গের উপর বিশেষভাবে কার্যকর সেটা হলো যে মানুষের স্নায়ুতন্ত্রের উপর বিশেষভাবে কার্যকর, মস্তিষ্কের উপর কার্যকর এবং ঝিল্লির উপর কাজ কার্যকর, ফুসফুসের উপর কার্যকর, পাকস্থলীর উপর কার্যকর। এই সমস্ত জায়গায় কিন্তু এই ওষুধটি প্রচন্ড রকমের কার্যকরী এবং খুব ভালোভাবে এই সমস্ত জায়গায় আক্রান্ত রোগের ক্ষেত্রে দ্রুত এবং খুব ভালোভাবে সমাধান দেয়। তো এই একোনাইট ন্যাপ এই ওষুধটি কিন্তু আসলে র্যানানকিউলাস নামক এক ধরনের উদ্ভিদ থেকে এটা উৎপাদিত হয় এবং বলা চলে যে হোমিওপ্যাথিতে উৎসগুলো রয়েছে আপনার ঔষধের যে ভেষজের যে উৎস, সেই উৎসের মধ্যে একটা হলো ভেষজ এবং এই ভেষজ বা উদ্ভিদ উদ্ভিদ যে আপনার রয়েছে তার একটা উৎস হলো এই একোনাইট ন্যাপ। আর এই একোনাইট ন্যাপ ব্যবহারের ক্ষেত্রে মানসিক ক্ষেত্রে যে লক্ষণগুলো রয়েছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে একোনাইট ন্যাপ ওই সমস্ত রোগীদের দেওয়া যায় যে সমস্ত রোগী সবসময় রোগ নিয়ে অস্থিরতার মধ্যে থাকে, ব্যাপক রকমের অস্থির এবং মৃত্যু ভয় কাজ করে। সে প্রায় বলে যে ভাই আমি আর বেঁচে থাকবো না, আর বাঁচবো না, আমার দিন শেষ, এইরকম তো এমন একটা অবস্থা যে অনেক ক্ষেত্রে রোগী সময় পর্যন্ত বলে দেয় যে আমি ওই দিনকে মারা যাবো, অমন সময় মারা যাবো। মানে তার মাথার মধ্যে অস্থিরতা, মৃত্যু ভয় সব সময় কাজ করে, এতটাই সিরিয়াস একটা অবস্থা। এবং এটা কিন্তু খুব সিরিয়াসলি কিন্তু এটা সমস্যার সমাধান করার জন্য মানে বিশেষভাবে কার্যকরী। তো আরেকটা বিষয় হলো যে একোনাইট ন্যাপ আপনার বেসিক ভাবে যে সমস্ত সমস্যা সমাধান করে তার মধ্যে একটা হলো আপনার ইতিমধ্যে বলেই দিলাম যে ফুসফুস থেকে শুরু করে মস্তিষ্ক ঝিল্লি, তো এই সমস্ত জায়গায় মূলত যে রোগগুলো হয়, এক নম্বরে আপনার ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা শুষ্কতার কারণে যদি কারো ঠান্ডা সর্দি কাশি লেগে থাকে তাহলে এটা দ্রুত সমাধানের জন্য একোনাইট ন্যাপ সবার আগে ব্যবহৃত হয়, যেটা আমি বলছি যে প্রাথমিক রোগের ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী। তো ঠান্ডা, সর্দি, কাশি এবং সাধারণ জ্বর, যেগুলোর কারণ হলো অতিরিক্ত বা আমার ভিজা বা আপনার আবহাওয়া আবহাওয়াজনিত সমস্যা, এই ধরনের প্রবলেম, সাথে এই মানসিক যে লক্ষণগুলো বললাম সেগুলো যদি থাকে তাহলে একোনাইট ন্যাপ সেবনের সাথে সাথে দ্রুত এটা থেকে মুক্তি পাওয়া যায় এবং খুব সুস্থ সুন্দরভাবে সমাধান করে। এছাড়াও একোনাইট ন্যাপ কিন্তু যাদের পেটের সমস্যা, বিশেষ করে পেট ডাকে উদরাময় যেটাকে বলা হয়, ডায়রিয়া সংক্রান্ত সমস্যায় এটা কিন্তু খুব ভালোভাবে সমাধান করে এবং রোগের ক্রিটিক্যাল অবস্থাতেও একোনাইট ন্যাপ ব্যবহৃত হয়, কারণ এটা দ্রুত রোগীকে রিকভারি করতে সহায়তা করে। এবং আপনার কাশির ক্ষেত্রেও যেটা কাশতে কাশতে দম আটকে যায়, প্রচন্ড কাশি, ঘুংরি কাশি যাই বলেন না কেন, সেই কাশিটাকে দ্রুত নিয়ন্ত্রণ করার জন্য, কমানোর জন্য কিন্তু এটা খুবই কার্যকরী। তো একোনাইট ন্যাপ আসলে আমরা সাধারণত বেসিক যে সমস্যা, ঠান্ডা, সর্দি, কাশি, তারপরে পেটের সমস্যা, এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহৃত হয়। এছাড়াও ঠান্ডার কারণে মাথা ব্যথা হয়ে থাকলে সেটাও সমাধান হতে পারে। এবং এই প্রবলেমগুলো প্রাথমিকভাবে নতুন অবস্থায় তরুণ রোগে যদি আপনি তিরিশ অথবা তিরিশ শক্তি ঔষধটা যদি ব্যবহৃত করা হয় অথবা সিক্স শক্তি ব্যবহার করা হয় তাহলে দ্রুত পরিবর্তন আসে, দ্রুত ভালো হয়। তবে পুরাতন রোগের ক্ষেত্রে উচ্চ শক্তিরও ব্যবহার হতে পারে এবং দ্রুত এটা ভালো করতে সেক্ষেত্রে প্রয়োজন হতে পারে। এছাড়াও কিন্তু ঠান্ডা, সর্দি, কাশির কারণে গলা ব্যথা, টনসিলের ব্যথা, এই সমস্ত কাজেও কিন্তু ব্যবহৃত হয়। হাঁপানি, শ্বাসকষ্টের দ্রুত টান কমাতেও কিন্তু এটা কার্যকর। মোট কথা এটা নিয়ে কথা বলতে গেলে আসলে অনেক দীর্ঘ সময় কথা বলা যাবে, এটা এতটাই কার্যকরী একটা ঔষধ। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আগামী ভিডিওতে অন্য আরেকটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আপনাদের সামনে আসবো এবং আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।